নমস্কার জানাই সকলকে, সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ধামাকাদার ভিডিও। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সবাই মিলে একসাথে কাজ করছে। কাল বিপত্তারিণী পুজো আছে, সেই উপলক্ষে রাত জেগে এখন তৈরি হচ্ছে বিপত্তারিণী বোতর, যে ডুরি ব্যবহার করা হয় সবাই জানো, ডুরি তৈরি করছে। ঠাকুমা আছে, বৌদি আছে, আর আমার ছোট্ট পুচকি ভাইঝি আছে, আর এক বৌদি আছে সাইডে, দেখা যাচ্ছে না। আর মিঠাইকে তো দেখছো কেমন খুনসুটি করছে, ভারী দুষ্টু। আর মিঠাইয়ের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে জানাতে ভুলবে না। আর বৌদিও দেখো কি সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে, মানে মিঠাইয়ের সাথে খুনসুটি। মিঠাই দেখো কি করছে, দেখছো তোমরা কত সুন্দর, আমার তো দারুণ লাগে। আর বন্ধুরা ভয়েসটা আমি মিউট করে দিলাম, তার কারণ টিভির সাউন্ড চলছিল, এই কারণের জন্যই আমি সাউন্ডটাকে মিউট করে রেখেছি, কারণ ভয়েসের সাথে টিভির সাউন্ড একদম শুনতে ভাল লাগে না আমার। আর দেখো অনেকটাই কিন্তু ডুরি তৈরি করা হয়ে গেছে। তোমরা বলো তোমাদের বাড়িতে কাদের কাদের এরকম ডুরি তৈরি করা হয়, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়ির মন্দিরটা তোমরা তো দেখেছো, বাবা পঞ্চানন্দের মন্দির, ওখানেই কালকের বিপত্তারিণীর পূজা হবে, পাড়ার সমস্ত মানুষ আসবে। আর দেখো অনেক দূর্বা ঘাস লেগেছে, তোমরা দেখো এগুলোই কি করা হয়, লাল সুতোয় গিট্টি ফেলে ফেলে আর মিডলে কি করা হয়, দূর্বা ঘাস দেওয়া হয়। আমিও ছোটোবেলায় এগুলো করতাম, তো অনেক বছর হয়ে গেছে আর সেইভাবে এগুলো করা হয় না। আর দেখছো তো মানুষগুলো কত কষ্ট করে কাজ করছে, আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি, বক্তৃতা দিচ্ছি। আমার ঠাকুমা দেখো কত সুন্দর লাগছে, ঠাম্মাকে কেমন লাগে সবাই কিন্তু জানাবে। আমার ঠাকুমা কিন্তু খুব মিষ্টি, আর সত্যি কথা বলতে কি খুবই গুণী, অনেক কাজ জানি, অনেক কিছু ঠাকুমার থেকে অনেক কিছু শেখার আছে আমাদের। তোমরা দেখো সকাল হয়ে গেছে বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। আর মন্দিরে দেখো সমস্ত পুজোর জোগাড় করা হয়ে গেছে, ফুল সমস্ত কিছু, কাঁঠাল যে গোটা ফল লাগে, কাটা ফল সমস্ত কিছু আছে। এবার ব্রাহ্মণ ঠাকুর এসে জাস্ট পূজা করে যাবে। তোমরা দেখো, তোমাদেরকে যতটা সম্ভব আমি তুলে ধরছি। তোমাদের আমার ভিডিও কেমন লাগে দেখতে তোমরা কিন্তু জানাবে, আর কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটা কিন্তু জানাতে ভুলবে না। তোমাদেরকে একবার বাবা পঞ্চানন্দকে দেখিয়ে দিই। দেখো আমাদের জাগ্রত বাবাকে তোমরা দেখে নাও। জয় বাবা পঞ্চানন্দের জয়। বাবা তুমি সমস্ত সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনের বাসনা ইচ্ছা তুমি পূরণ করো। দেখো এখানে কিন্তু অনেক ফল আছে, এগুলো পূজার জন্য ফল, আতপ চাল, সমস্ত পূজার সামগ্রী এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পাড়ার লোকও সব চলে আসবে, পুজো হবে দুবার করে, প্রথমে একবার হবে, তারপরে আর একবার হবে। মানে অনেক লোক বুঝতেই পারছো, আর সবাই ঠিকঠাক পারফেক্ট টাইমে আসে না, যারা দেরিতে আসবে তারা পরের বারে দেবে।
আর বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। চলো টাটা, বাই।